আসসালামু আলাইকুম। মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সুপ্রিয় কৃষক বন্ধুরা, এখন মাঠে মাঠে পাকা ধান, আর কিছুদিন পরেই কৃষক তার পাকা ধান ঘরে উঠাবে। এই পাকা ধানকে সঠিকভাবে মাড়াই করার জন্য মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop তার নিজস্ব কারখানায় প্রস্তুত করেছে এই সুন্দর ধান মাড়াই মেশিনটি। এই ধান মাড়াই মেশিনটিতে তিনটি চাকা ব্যবহার করা হয়েছে। এই তিনটি চাকা ব্যবহার করার কারণে কৃষক এই ধান মাড়াই মেশিনটি এক স্থান থেকে অন্য স্থানে খুব সহজেই নিয়ে যাওয়া আসা করতে পারে। কৃষক বন্ধুরা, এই ধান মাড়াই মেশিনটিতে যে ঢোল ব্যবহার করা হয়েছে তা সম্পূর্ণ বাবলা কাঠের কাঠ দিয়ে প্রস্তুত করা হয়েছে, যা এই ধান মাড়াই মেশিনটিতে করবে অনেক বেশি মজবুত ও দীর্ঘস্থায়ী। কৃষক বন্ধুরা, মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের নির্মিত ধান মাড়াই মেশিনটিতে 22 গেজের শীট ব্যবহার করা হয়েছে, যা সহজে মরিচা পড়বে না, জং ধরবে না এবং অনেকদিন স্থায়ী হবে। সুপ্রিয় কৃষক বন্ধুরা, মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে নির্মিত এই ধান মাড়াই মেশিনটি ছোট মন্টু মেশিন দিয়েই চালনা করা সম্ভব। এই ধান ঝাড়া মেশিনটিতে 3 থেকে 4 জন মানুষ অনায়াসে পাশাপাশি দাঁড়িয়ে ধান মাড়াই করতে পারবে। মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে নির্মিত এই ধান মাড়াই মেশিনটি ঘন্টায় 1 থেকে 1.5 বিঘা জমির ধান খুব সহজেই মাড়াই করা সম্ভব। তো সুপ্রিয় কৃষক বন্ধুরা, সঠিক মানের ধান মাড়াই মেশিন খুঁজছেন তারা চলে আসতে পারেন সরোজগঞ্জ বাজারে মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। এছাড়াও আপনারা যদি অনলাইনের মাধ্যমে এই ধান মাড়াই মেশিনটি অর্ডার করতে চান, আমাদের ভিডিওয় দেওয়া নাম্বারে ফোন করে বুকিং দিতে পারেন। এছাড়াও যদি দূরের কোনো কৃষক ভাই এই মেশিনটি অনলাইনের মাধ্যমে ক্রয় করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় কৃষক বন্ধুরা, মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে নির্মিত এই ধান মাড়াই মেশিনটি কৃষকদের কথা চিন্তা করে অনেক মজবুত ও দীর্ঘস্থায়ী করে নির্মাণ করা হয়েছে। তো সুপ্রিয় কৃষক বন্ধুরা, আর দেরি না করে যারা সর্বোৎকৃষ্ট মানের ধান মাড়াই মেশিন খুঁজছেন এখনই যোগাযোগ করুন মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop, সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা। ফুরিয়ে যাওয়ার আগেই আপনি আপনার ধান মাড়াই মেশিনটি সংগ্রহ করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।